নমস্কার। আসুন আজকের এই সান্ধ্য আসরে আমরা আমাদের অতি পরিচিত, শীতের দিন বেশি রাত তো করবো না, একটু পরেই খাবার পাতে যে সমস্ত জিনিসগুলোর মধ্যে কোনো না কোনো একটা থাকবে তাদের কথা একটু আলোচনা করা যাক। হ্যাঁ, আমি গমজাত রুটির কথা বলছি। গমজাত শব্দটার উপর জোর দিলাম কেন? আজকাল তো নানা রকম জিনিস দিয়ে রুটি টুটি দেখানো হয়, সমস্ত দেখি আমরা সোশ্যাল মিডিয়াতে, সেগুলো খুব সুন্দর। তবে আদি রুটি হলো গম থেকে তৈরি করা। আদিরও আদি আছে, সেটা আজ থেকে 14,600, কোন সময়টা দেখি আমরা, 14,600 থেকে 11,600, এই সময়টার মধ্যে শিকারীরা গম এবং বার্লির সংমিশ্রণে পেস্ট তৈরি করে সেটাকে সেঁকে চ্যাপ্টা খাদ্য তৈরি করত। রুটির পূর্বপুরুষ বলতে পারেন। কিন্তু গম জিনিসটা কোথা থেকে এলো? গম এদেশে ছিল না। গমের সংস্কৃত নাম গোম উচ্চারণ করেন, আর গোধূম, গোধূম। এই গম জিনিসটা এদেশে ছিল না। এদেশে মানে আমি বলছি পূর্বাঞ্চলে গমের বিশ্ব বিহারে ছিল, বাংলা, আসাম, ওড়িশা ছিল না। এটাকে আমাদের দেশে যে হানাদার মুসলমান শাসকেরা আমাদের দেশকে অধিকার করে নিয়েছিলেন শুধুমাত্র অস্ত্রের জোরে, নিষ্ঠুরতার জোরে, এটা সেই শাসকেরাই এদেশে গম আমদানি করেছিলেন। তাদের জীবের উপযুক্ত খাদ্য রুটি এখানে তৈরি হতো। রুটি শব্দটা এসছে রুষ্ট থেকে। রুষ্ট মানে শুকনো কর্কশ খাদ্য। তার রুটি তো একটু শুষ্ক বটেই। আবার কোনো একটা মতবাদে পড়েছি লোষ্ট্র থেকে এসছে। লোষ্ট্র মানে ঢিল, সেখান থেকে এসেছে। এটা খুব জানি না, আমি তো ভাষাবিদ নই, আমি কিছুই নই, তো সেখান থেকে আসতেও হয়তো পারে। আর এই যে রুটি প্রায় হাজার হাজার বছরের পুরনো খাদ্য, প্রাচীন। আচ্ছা, এরপরে আমরা আসব, রুটির পরেই আমরা আসছি লুচিতে। এইটাকে চিনি খুব, রুটিও চিনি। তা এই লুচি আমাদের বাংলার সংস্কৃতিতে একটা বিশাল অংশ জুড়ে আছে। আগেকার দিনে যখন একান্নবর্তী পরিবার, বহু ছেলে মেয়ে, বহু দেওর, ননদ, ভাসুর, দু একজন ঠাকুমা, পিসিমা, বিধবা মানুষজন থাকতেন সংসারে, তখন সকালবেলা একতরফা একচোট লুচি হতো। সেই লুচি আর বা আগের দিন রাত্রিরে খাবারের পরে যে লুচি বেঁচেছে সেই লুচি আর বাটা চিনি দিয়ে ছেলেপুলেদের জলখাবার হতো। তারপরে অবশ্য গরম লুচি আবার ভাজা হতো, তার সঙ্গে কচুরিও হতো। সেটা অতিথি কুটুম্বদের জন্য বা বাড়ির পুরুষদের তখন একটা আলাদা ব্যাপার ছিল, জানেনই পুরুষ শাসিত সমাজ। আমি নিজে পুরুষ হয়ে আমার বলতে খারাপ লাগে। আর ঘর জামাই যারা থাকতো তাদের জন্য এই জলখাবার পর্বটাকে গিন্নিরা বলতেন হুজ্জত। একথা আমি কল্যাণী দত্তর লেখায় পেয়েছি, চমৎকার লেখেন উনি পুরনো কলকাতা নিয়ে। এটাকে বলা হতো হুজ্জত। যাই হোক, তো লুচি আমাদের একটা পুরনো সংস্কৃতি, হাজার হাজার বছর আগে, হাজার বছরের পুরনো খাদ্য। প্রাচীন রূপ সংস্কুলি, শস্কুলি আচ্ছা নামে পরিচিত ছিল। একাদশ শতাব্দীর আয়ুর্বেদ চিকিৎসক চক্রপাণি দত্ত তাঁর দ্রব্যগুণ গ্রন্থে লুচির উল্লেখ করেন। ঘৃতপক্ষ এই খাদ্যটি নামের উৎস হিসেবে রচিকা শব্দটা আমরা পাই, যা রুচিকর শব্দ, রুচি অপভ্রংশে লুচি। আবার সংস্কৃত শব্দ লোচক থেকে লুচি আসতে পারে। লোচক থেকে আসতে পারে মানে লোচক মানে চোখের মণি, সে যে গোল ব্যাপারটা, সেখান থেকে আমরা বলি না চোখ গোল হয়ে গেল লুচির মতো, সেখান থেকে লোচন, চোখের মণি গোল আকৃতির জন্য। পাল যুগে ভারতে প্রথম পাওয়া যায় এই লুচির ব্যবহার। আর লুচি এতই প্রিয় খাদ্য ছিল, তাকে তুলনা করেছেন কবি, লুচির পাতে পড়লে চিনি যেন মেঘের কোলে সৌদামিনী। আহা, ঘন মেঘের কোলে বিদ্যুৎ খেলে গেলে যে আনন্দ হয় তাকে দেখে, সেরকম লুচি গরম আর তার সঙ্গে চিনি, স্বর্গীয় ব্যাপার। এরপরে আসি কচুরি। সম্ভবত বিশুদ্ধ বাঙালি খাদ্য, যদিও ভরতপুরকে কচুরির শহর বলা হয় রাজস্থানে, বা বলা হয় রাজস্থান থেকেই কচুরি হয়েছে, কিন্তু কলাইয়ের ডাল বেটে যে পুর দিয়ে যে কচুরি তৈরি করা হয় সেটা কিন্তু বাঙালির খাদ্য বলে ভাবতে অসুবিধে হয় না। শাস্ত্রভাষ্যে চক্রপাণি দত্ত ছিলেন বাঙালি, আর সুশ্রুতের ভেষজ শাস্ত্রের ভাষ্যে তিনি লিখেছেন যে দ্রব্যগুণে কচুরির উল্লেখ করেছেন। মাসকলাই বাটার পুর ভরা ঘৃতপক্ষ লুচি। দ্রব্যগুণ, খাদ্যগুণ কি? মুখরোচক, গুরুপাক, মধুর, রস স্নিগ্ধ, বলকারক, বায়ুনাশক। অপরপক্ষে অবশ্য চোখের দৃষ্টিতে সমস্যা করতে পারে, একথাও বলা হয়েছে। ভরত মিশ্রের সংস্কৃত পুঁথি ভাব প্রকাশে পুরিকার উল্লেখ আছে। এই পুরিকা কিন্তু আসলে লুচি। আচ্ছা, কচুরি সংস্কৃতে পুরিকা, ভেতরে কিছু পুর দেয়া হচ্ছে, পুড়ে দেয়া হচ্ছে, পুরিকা। সংস্কৃত কর্চরিকা শব্দ থেকে কচুরি শব্দটা এসেছে বলে পণ্ডিতদের অনুমান। তাহলে রুটি হলো, লুচি হলো, কচুরি হলো। এবার আমরা আসি আমাদের অত্যন্ত প্রিয় খাদ্য পরোটায়। এই পরোটা আমাদের অত্যন্ত প্রিয় একটি খাদ্য। লুচির মতো ময়দা মেখে ঘিয়ের ময়ান আর একটু দইয়ের ছিটে দিয়ে ময়দা সুন্দর করে মেখে অনেকবার পাট করে পাট করে করে পল্লট, সেই জন্য পরোটা নাম, পাট করে করে বেলে ঘি দিয়ে সেঁকলে হয় পরোটা। পাল্টে পাল্টে বেলা হয় বলে এর নাম পরোটা। প্রাকৃত পল্লট, সংস্কৃত পর্যস্ত, আবার কেউ কেউ বলেন প্রিয় রুটিকা, সেখান থেকে পরোটা। পরোটার ইতিহাস বেশ প্রাচীন। দ্বাদশ শতাব্দীর সংস্কৃত বিশ্বকোষ মানসোল্লাসে পরোটার উল্লেখ পাওয়া যায়। বিভিন্ন ধরনের পরোটা রেসিপি আছে, পরোটা এক ধরনের নয়। পরোটার অর্থ পরত প্লাস আটা, পরতযুক্ত আটা, কেউ কেউ করেছেন। স্তরীভূত বা ভাঁজ করা আটার ঘৃতপক্ক রুটি। অনেক প্রকার ভেদ আছে। আমাদের এখানে প্রধানত গোল পরোটার থেকে ত্রিভুজাকৃতি পরোটাই বেশি দেখা যায়। এই হলো পরোটার কথা। এরপর আসি সমধর্মী একটি পুর ভরা কচুরির সমধর্মী রাধা বল্লভী। ছোলা বা মটর ডালের পুর ভরা লুচি বা পরোটা শোভাবাজারের রাজবংশের গৃহদেবতা অথবা কৃষ্ণনগরের রাজবাড়ির গৃহদেবতার নামে তাকে প্রথম এটি ভোগ হিসেবে নিবেদন করা হয়েছিল। সেইখান থেকে রাধাবল্লভীকে ভোগ দেওয়া হয়, তাই এই নাম। এটিকে আমরা বৈষ্ণব সাহিত্যে গন্ধসোমা বেষ্টনিকা বলেও পাই। আর রাধাবল্লভী একটা অত্যন্ত পরিচিত খাদ্য আমাদের। এখন তো মিষ্টির দোকানগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই আর কচুরি প্রায় দেখা যায় না, তার বদলে পুর ভরা যে কচুরি দেখা যায় প্রায় সিঙ্গারার নামান্তর একটা ব্যাপার। আর আমাদের লুচি কচুরি এখনও পাওয়া যায়। আমার পুরনো পাড়া, আমার ভালোবাসার পাড়া, আমার উত্তর কলকাতার শ্যামবাজারের মোড়ের একটি দোকানে। নমস্কার।